আজকের ভিডিওতে আমরা জানব ফল খাওয়ার উপকারিতা সম্পর্কে। ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এতে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরকে সুস্থ রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিভিন্ন ধরনের ফল যেমন আপেল, কমলা, কলা এবং পেয়ারা প্রতিদিন খেলে শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টি সহজেই পাওয়া যায়। ফলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং ক্ষত দ্রুত নিরাময়ে সহায়ক। পটাশিয়াম সমৃদ্ধ কলা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। আপেলের ফাইবার হজমের প্রক্রিয়া সহজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেয়ারার মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে, যা ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে। ফল খাওয়া রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সহায়ক। এছাড়া ফলের উচ্চ জলীয় অংশ শরীরকে হাইড্রেটেড রাখে, যা ত্বকের সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে ক্যালোরি কম থাকায় ওজন নিয়ন্ত্রণেও সহায়ক। ফল খাওয়ার এই উপকারিতাগুলো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করা উচিত। এতে আমাদের শরীর স্বাস্থ্যবান থাকবে এবং দীর্ঘদিন সুস্থ জীবনযাপন করা সম্ভব হবে।